হ্যালো সিনেমা প্রেমীরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2014 সালের হলিউডের জনপ্রিয় action thriller movie John Wick Part 1 নিয়ে। এই মুভিটির কেন্দ্রবিন্দু হল জন উইক নামের একজন সাবেক প্রফেশনাল কিলারকে নিয়ে, যিনি একসময় অপরাধ জগতের এক রাজা ছিলেন। তার জীবনে এক পরিবর্তন আসে যখন তিনি সাধারণ জীবনযাপন শুরু করেন। কিছু অপরাধী তার প্রিয় কুকুরকে হত্যা করে এবং তার প্রিয় গাড়িটি চুরি করে নিয়ে যায়। এই আক্রমণই তাকে আবার পুরনো জীবনের স্মৃতিতে ফিরিয়ে আনে এবং জনের মধ্যে প্রতিশোধের আগ্রহ জাগায়। আমরা মুভিতে দেখতে পাবো কিভাবে তিনি আবার কিলার হিসেবে ফিরে আসেন এবং আন্ডারওয়ার্ল্ডের প্রতিটি মাফিয়াকে আতঙ্কিত করে দেন। মুভির শুরুতেই একটি গাড়ি সজোরে ধাক্কা খায় দেওয়ালে, আর সেখান থেকে রক্তাক্ত জনকে বের হতে দেখা যায়। আহত অবস্থায় সে স্মৃতির অতলে হারিয়ে যায়। মোবাইলে ভিডিওতে দেখতে থাকে তার স্ত্রী হেলেনকে আর মনে করে যায় পুরনো এক শান্তিপূর্ণ জীবন। এই মুহূর্ত থেকেই শুরু হয় তার অভ্যন্তরীণ যাত্রা, এক প্রতিশোধের আগুন যা ধীরে ধীরে জ্বলতে শুরু করে তার ভেতর। এরপর মুভি চলে যায় ফ্ল্যাশব্যাকে। এখানে আমরা দেখতে পাই জন তার স্ত্রী হেলেনকে কতটা গভীরভাবে ভালোবাসত, কিন্তু একসময় হঠাৎ করেই হেলেন এক দুরারোগ্য রোগে আক্রান্ত হয় আর হাসপাতালের বিছানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই হেলেনের শেষকৃত্যার অনুষ্ঠান চলছে, চারপাশে শোকের ছায়া, নীরবতা আর প্রিয়জনদের চোখে জল। অনুষ্ঠান শেষ হওয়ার পর ধীরে ধীরে সবাই যখন চলে যায়, তখন জনের সঙ্গে দেখা করতে আসে তার পুরনো এক বন্ধু মার্কাস। একসময় তারা ছিল খুবই ঘনিষ্ঠ বন্ধু। সেই মার্কাস আজ এসেছে সমবেদনা জানাতে। তিনি জনকে বলেন, তুমি বরাবরই একজন সাহসী মানুষ, জীবনে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ, কিন্তু এবার তোমাকে যে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে সেটা আগের যে কোনো কিছুর চেয়ে কঠিন। সেটা হচ্ছে একা থাকার চ্যালেঞ্জ। তবে তোমার উচিত নতুন করে জীবন শুরু করা। আমি তোমার পাশে আছি, শুভকামনা রইল। এই কথোপকথনের পর তারা দুজনেই সেখান থেকে চলে যায়। ঘরে ফিরে জন কিছুক্ষণ চুপচাপ বসে থাকে। হঠাৎ দরজার কলিং বেল বেজে ওঠে। দরজা খুলতেই সে দেখতে পায় কুরিয়ার সার্ভিস থেকে একটি পার্সেল এসেছে তার নামে। সাইন করে পার্সেলটি নিয়ে ঘরে ফিরে আসে সে। সেটি খুলতেই দেখতে পায় একটি ছোট বাক্স এবং তার ভিতরে রাখা একটি চিঠি। চিঠিটা খুলে জন বিস্মিত হয়ে পড়ে, কারণ এটি হেলেনের লেখা। সেখানে লেখা ছিল, আমি জানি আমি চলে গেলে তুমি একা হয়ে পড়বে। আমি জানতাম আমার হাতে খুব বেশি সময় নেই, আর আমার অভাবটা তোমার জন্য সহ্য করা কঠিন হবে। তাই আমি তোমার জন্য রেখে গেলাম একজন বন্ধু। আশা করি সে তোমার পাশে থাকবে সবসময়। জন দেখতে পায় চিঠির সঙ্গে সঙ্গে একটি ছোট্ট বাক্স রয়েছে আর তার মধ্যে রয়েছে একটি ছোট্ট কুকুরছানা। চিঠির শেষে হেলেন লিখেছিলেন, আমি তার নাম দিয়েছি ডেইজি। আমি চাই তোমরা দুজনে একে অপরের খুব যত্ন নেবে আর একসাথে ভালো থাকবে। এই চিঠি পড়ে জনের চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে, কারণ সে তার স্ত্রীকে সত্যি হৃদয় দিয়ে ভালোবেসেছিল। এরপর থেকে জনের জীবনে এক নতুন রুটিন শুরু হয়। সে ডেইজির সঙ্গে সময় কাটাতে থাকে। খাওয়া, ঘুম, হাঁটাহাঁটি আর খেলাধুলা সবকিছুই যেন একসাথে ভাগাভাগি করে নেয় তারা। ডেইজির উপস্থিতিতে জনের জীবনে ধীরে ধীরে আবার স্বাভাবিক ছন্দ ফিরে আসে। একদিন সে সিদ্ধান্ত নেয় একটু ড্রাইভে বের হবে। নিজের প্রিয় গাড়িতে ডেইজিকে পাশে বসিয়ে শহরের রাস্তায় বেরিয়ে পড়ে সে। একসময় জ্বালানি ফুরিয়ে আসায় জন রাস্তার পাশে এক ফুয়েল স্টেশনে থামে ফুয়েল নেওয়ার জন্য। তখনই ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। হঠাৎ করে বিকট শব্দে গান বাজিয়ে একটি চকচকে BMW গাড়ি এসে দাঁড়ায় তাদের পাশে। গাড়ি থেকে নেমে আসে একজন যুবক, চোখে মুখে অহংকার, হাতে জ্বলন্ত সিগারেট। জনের গাড়ির দিকে এগিয়ে আসে, গাড়িটার চারপাশে ঘুরে দেখতে থাকে আর বলে, তোমার গাড়িটা তো দারুণ, আমি এটা কিনতে চাই, কত চাও? জনের গাড়িটি ছিল এক ভিন্টেজ মডেলের, যা এখন আর বাজারে পাওয়া যায় না। সে নিজে এটিকে ভালোবেসে নিজের মতো করে কাস্টমাইজ করেছিল, আর এই গাড়ির প্রতি ছিল তার গভীর আবেগ। জন শান্তভাবে জবাব দেয়, গাড়িটা বিক্রির জন্য নয়। ছেলেটি হেসে বলে, পৃথিবীতে সবকিছুরই দাম আছে বন্ধু, তুমি শুধু বলো কত টাকা চাও। জন এবার গম্ভীর হয়ে বলে, এই জিনিসের কোনো দাম হয় না, এটা টাকা দিয়ে কেনা যাবে না। ছেলেটির মুখে বিরক্তির ছায়া পড়ে, কিন্তু তার পাশে থাকা বন্ধুটি পরিস্থিতি সামলে দেয় আর বলে, আপনার দিনটা ভালো কাটুক মিস্টার। ঘটনাটা সেখানেই শেষ করে জন গাড়ি নিয়ে সোজা চলে আসে এক ফাঁকা এয়ারপোর্টের রানওয়ের মতো জায়গায়। সেখানে সে হাই স্পিডে গাড়ি চালাতে থাকে, যেন রাগ আর বিরক্তি কিছুটা হলেও ঝেড়ে ফেলা যায়। রাতের বেলা ক্লান্ত জন ঘুমিয়ে পড়ে, কিন্তু হঠাৎ করে ডেইজি চিৎকার করে তাকে জাগাতে থাকে। প্রথমে কিছু না বুঝে উঠে বসে জন, তারপর নিচে নেমে আসে কি হয়েছে দেখতে। নিচে এসে সে হতভম্ব। তিন চারজন যুবক দাঁড়িয়ে আছে অন্ধকার ঘরের কোণে। কিছু বোঝার আগেই একজন পেছন থেকে এসে জনের মাথায় আঘাত করে। এরপর সবাই মিলে তাকে বেধড়ক মারতে শুরু করে। ওরা চায় তার গাড়ির চাবি। জন বুঝতে পারে এরা সেই ছেলেগুলো যারা পেট্রোল পাম্পে তার সঙ্গে ঝামেলা করেছিল। এই সময় পাশে থাকা ডেইজি চিৎকার করতে থাকে, যেন সে জনকে রক্ষা করতে চায়। কিন্তু হায়, এক নির্মম মুহূর্তে ওদের একজন বন্দুক বের করে ডেইজিকে গুলি করে। ডেইজি মাটিতে লুটিয়ে পড়ে নিঃশব্দে। জন অসহায়ের মতো সব দেখে যায় আর মার খেতে খেতে একসময় অজ্ঞান হয়ে পড়ে। ছেলেগুলো গাড়ির চাবি নিয়ে চলে যায়। অচেতন অবস্থা থেকে ধীরে ধীরে জ্ঞান ফিরে আসে জনের। চোখ খুলেই সে দেখে তার স্ত্রীর শেষ স্মৃতি ডেইজি নিথর হয়ে তার পাশেই পড়ে আছে। চোখে জল নিয়ে কাঁপতে কাঁপতে জন ডেইজিকে কোলে তুলে নেয়। এই ছোট্ট প্রাণীটি তো হেলেনের দেওয়া শেষ ভালোবাসা ছিল, আর সেটাকেই নিষ্ঠুরভাবে কেড়ে নেওয়া হলো। জন ডেইজিকে নিজের বাড়ির আঙিনায় কবর দেয়। চোখে তখন কেবল একটাই জ্বালা, প্রচণ্ড রাগ, প্রতিশোধের রক্তচক্ষু যেন ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছে। এরপর জন নেমে আসে বাসার নিচে পার্কিংয়ে, কিন্তু তার প্রিয় গাড়িটি আর নেই। অন্যদিকে চোরের দল গাড়িটি নিয়ে পৌঁছে যায় এক গ্যারেজে। গ্যারেজের মালিক আরিলিও ছেলেগুলোর গাড়ির নতুন নাম্বার প্লেট ও কাগজপত্র তৈরি করতে চায়, কিন্তু আরেলিও গাড়িটি ভালোভাবে চিনে ফেলে। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, এই গাড়িটা তোমরা কোথা থেকে পেয়েছো?
কারণ আরিলিও জানে এই গাড়ি কার এবং এর পরিণাম কি ভয়ানক হতে পারে। আরিলিও হতবাক, কারণ সে জানতে পারে জোসেফ শুধু তার গাড়ি চুরি করেনি, বরং জনের কুকুরটাকেও মেরে ফেলেছে। এ কথাটা শুনেই আরিলিও রেগে গিয়ে জোসেফকে এক ঘুষিতে মাটিতে ফেলে দেয়। পাশে থাকা বন্ধুরা বাধা দিতে এলে আরিলিও সোজা বলে, ভিগো এটা পছন্দ করবে কি না সেটা আমি জানি না, কিন্তু তোমরা যার গাড়ি চুরি করেছো আর যার কুকুর মেরেছো তার নাম জন উইক। এ কথা শুনে সবাই স্তব্ধ। এদিকে জন জানে শহরের চুরি হওয়া গাড়ির সব কাজ এই গ্যারেজেই হয়, আর আরিলিও একসময় জনের খুব ভালো বন্ধু ছিল। জন সরাসরি আরিলিওর গ্যারেজে গিয়ে হাজির হয় আর বলে, আমার গাড়িটা কি এখানে এসেছিল? আরিলিও জানায়, তোমার গাড়িটা কিছুক্ষণ আগেই এখানে এসেছিল, যারা এনেছে তাদের লিডার হলো জোসেফ। জন তখন বলে, আমার একটা গাড়ি চাই। আরিলিও তাকে একটি গাড়ি দেয়। জন গাড়ি নিয়ে বেরিয়ে যায়, চোখে তখন প্রতিশোধের আগুন। একই সময়ে খবর পৌঁছে যায় জোসেফের বাবা ভিগোর কাছে। ভিগো ফোন করে আরিলিওকে, তুমি আমার ছেলেকে মেরেছ কেন? আরিলিও শান্তভাবে বলে, তোমার ছেলে জন উইকের প্রিয় গাড়ি চুরি করেছে আর তার স্ত্রীর শেষ স্মৃতি কুকুরটাকেও মেরে ফেলেছে। ভিগো ফোন রেখে দেয়। চোখে তখন অশুভ এক সংখ্যা। জোসেফকে সে বাড়িতে ডেকে পাঠায়। ছেলে বাড়ি ফিরে এলে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি এ কাজ করেছো? জোসেফ অবহেলায় জবাব দেয়, হ্যাঁ আমি করেছি। এরপর ভিগো কোনো কথা না বলেই নিজের ছেলেকে পেটাতে শুরু করে। ছেলে চিৎকার করে বলে, তুমি আমাকে একটা গাড়ির জন্য মারছো? ভিগো বলে, বিষয়টা গাড়ি না, বিষয়টা হলো তুমি কার সাথে এটা করেছো। ভিগো এবার ছেলেকে বোঝাতে শুরু করে, তুমি যার ক্ষতি করেছো তার নাম জন উইক। সে আমার হয়ে কাজ করতো এক সময়। আমরা ওকে ডাকতাম বাবা ইয়োগা বলে। সে একটা পেন্সিল দিয়েও মানুষ মারতে পারে। আমি একবার ওকে একটা অসম্ভব কাজ দিয়েছিলাম, যেটা করলে ও অবসর নিতে পারবে, আর ও সেই অসম্ভব কাজটা সম্ভব করেছিল। এরপর বিয়ে করে সে এই জগতের বাইরে চলে গিয়েছিল, কিন্তু এখন তুমি ওকে আবার ফিরিয়ে এনেছো। ভিগো শেষবার বলে, তুমি তার স্ত্রীর শেষ স্মৃতি সেই কুকুরটাকেও মেরেছো, তার গাড়ি চুরি করেছো, তুমি যা করেছো তার পরিণাম ভয়ঙ্কর হবে। জোসেফ বলে, আমি সব ঠিক করে দেব বাবা। ভিগো রেগে যায়, তুমি কিছুই ঠিক করতে পারবে না, আর আমি নিশ্চিত জন আসছে শুধু তোমার জন্য। এদিকে জন নিজের ঘরে একা বসে অন্ধকারে নিঃশব্দে হাঁটতে হাঁটতে সে এসে দাঁড়ায় বসার ঘরের মাঝখানে। হঠাৎই সে হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর হাতের হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে ঘরের মেঝেতে। এক সময় ভেঙে বেরিয়ে আসে লুকোনো এক গোপন বাক্স, তার অতীতের ছায়া। বাক্স খুলতেই দেখা যায় ভিতরে রয়েছে ভারী অস্ত্র, গুলি আর একের পর এক চকচকে সোনার কয়েন। এই ছিল জন উইকের পুরনো পরিচয়, মাফিয়া দুনিয়ার ভয়ঙ্কর চেহারা। এসব অনেক বছর আগেই সে মাটি চাপা দিয়েছিল ভালোবাসার জন্য।
কিন্তু এখন সে আবার ফিরে আসছে। জন ধীরে ধীরে সেই অস্ত্রগুলো তুলে নেয়। তার চোখে এখন আর কোনো মায়া নেই, শুধু প্রতিশোধের আগুন। ঠিক তখনই বেজে ওঠে পাশের টেলিফোন। ফোনের ওপাশে ভিগো শান্ত কণ্ঠে বলে, জন, আমরা তো ভদ্রলোক, চাইলেই এই ব্যাপারটা আমরা ভালোভাবে শেষ করতে পারি। তুমি জানো জোসেফ এখনও ছোট, ভুল করেছে, ওকে ক্ষমা করে দাও। জন কোনো কথা না বলে চুপচাপ ফোনটা কেটে দেয়। কথা বলার সময় তার চোখে ছিল ঠান্ডা এক নিষ্ঠুরতা, যা বলে দিচ্ছে এবার কারো রেহাই নেই। ভিগো বুঝে যায় জন ফিরেছে এবং এবার আর কোনো কিছু তাকে থামাতে পারবে না। তাই ভিগো 12 জন পেশাদার খুনিকে হায়ার করে। তাদের উদ্দেশ্য একটাই, জন উইককে যেভাবে হোক মেরে ফেলতে হবে, কারণ যদি জন বেঁচে থাকে তাহলে জোসেফ আর বাঁচবে না, এটা সে জানে। এদিকে জন আবার হয়ে উঠেছে সেই পুরনো জন, নিঃশব্দে, নির্ভুল এবং ভয়ঙ্করভাবে। রাত গভীর, হঠাৎ তার বাড়িতে চুপিসারে ঢুকে পড়ে সেই 12 জন কিলার। কিন্তু জন যেন সবকিছু আগে থেকেই টের পেয়েছিল। ঘরের অন্ধকারেই শুরু হয় এক ভয়াবহ লড়াই। সাইলেন্সারে বন্দুক গর্জে ওঠে, একে একে সবাই মাটিতে লুটিয়ে পড়ে। রক্তাক্ত লাশ ছড়িয়ে থাকে ঘরের মেঝেতে। ঠিক তখনই দরজায় নক করে একজন পুলিশ। জন দরজা খুলতেই সে ঘরের ভেতরের অবস্থা দেখে অবাক হয়। পেছনে পড়ে আছে একাধিক লাশ, রক্তের ছাপ। পুলিশ অফিসার একটু হাসি মুখে জনকে দেখে বলে, তুমি কি আবার কাজে ফিরেছ জন? জন মাথা নেড়ে বলে, না, কিছু পুরনো জঞ্জাল পরিষ্কার করছিলাম। অফিসার হেসে বলে, গুড নাইট জন। তারপর ফিরে যায় অন্ধকার রাস্তায়। এরপর জন ফোন করে একটি স্পেশাল সার্ভিসে, আন্ডারওয়ার্ল্ডের ওয়েস্ট ডিপোজাল টিম। অল্প সময়েই তারা এসে হাজির হয়। তাদের কাজ লাশ সরানো, পরিচ্ছন্নতা বজায় রাখা, যেন কিছুই ঘটেনি। জন বলে 12টা। টিম লিডার হালকা মাথা নেড়ে লাশগুলো গাড়িতে তুলে নেয়। সব কাজ শেষ হলে জন তাদের দেয় 12টি সোনার কয়েন, প্রতিটি লাশের জন্য একটা করে কয়েন। এটিই ছিল তাদের রীতি। আন্ডারওয়ার্ল্ডে টাকা চলে না, সেখানে চলে সোনার কয়েন। এই কয়েনই সব লেনদেন, সব প্রতিশোধের খরচ গোনা হয়। এদিকে ভিগো খবর পায় তার পাঠানো 12 জন খুনির কেউই বেঁচে ফেরেনি। এটা শুনে সে বুঝতে পারে জন এখন আর থামবে না। অবস্থার ভয়াবহতা বুঝে ভিগো চলে যায় জনের পুরনো বন্ধু মার্কাসের কাছে। মার্কাস একজন লিজেন্ডারি কিলার, বয়স হয়েছে, কিন্তু টার্গেট মারার নিখুঁত দক্ষতা এখনও আগের মতোই। ভিগো তাকে অফার করে, জন উইককে শেষ করে দাও। প্রথমে মার্কাস রাজি হয় না, তবে যখন ভিগো $2 মিলিয়ন অফার করে তখন সে চুপ করে যায়। অবশেষে মার্কাস ধীরে ধীরে নিজের রাইফেল সাজায়, স্নাইপারের চোখে লক্ষ্য রাখে, কারণ এবার টার্গেট তার পুরনো বন্ধু জন উইক। অন্যদিকে জন চলে আসে the continental হোটেলে। এই হোটেল কোনো সাধারণ জায়গা না, আন্ডারওয়ার্ল্ডের সব বড় বড় কিলার, মাফিয়া, হিটম্যানদের জন্য একমাত্র নিরাপদ আশ্রয়। এখানে কারো কাউকে খুন করার অনুমতি নেই, একটা অলিখিত নিয়ম। কন্টিনেন্টালের ভেতর খুন নয়। জন হোটেলের লবিতে ঢুকতেই তার সাথে দেখা হয় পার্কিন্সের, এক পেশাদার নারী কিলার, যাকে জন অনেক আগে থেকেই চিনে। দুজনে হালকা হাসি বিনিময় করে, যেন পুরনো শত্রুতার নিচে জমে থাকা শ্রদ্ধার ছায়া। হোটেলের রিসেপশনিস্ট জনকে জিজ্ঞেস করে, মিস্টার উইক, আপনি এখানে কতদিন থাকতে চান? জন হালকা গলায় বলে, এক রাত, হয়তো কিছুক্ষণ বেশি। কিন্তু সে জানে এই হোটেলের বাইরে সময় একদম কম, কারণ প্রতিটি মুহূর্তেই তার দিকে এগিয়ে আসছে প্রতিশোধ, প্রতিরোধ এবং মৃত্যুর মুখোমুখি এক খেলা। জন তখন ঠান্ডা, গম্ভীর, ঠিক আগের মতোই। রিসেপশনিস্ট তার হাতে চাবি দিয়ে বলে, রুম নাম্বার 28। বরাবরের মতোই স্যার জন, আর আপনাকে এত বছর পর আবার এখানে দেখে আমরা সত্যিই আনন্দিত। জন কোনো কথা না বলে শুধু মাথা ঝুঁকায়, চোখে জমাট বাঁধা প্রতিশোধের আঁচ। এরপর সে দেখা করে হোটেল কন্টিনেন্টালের ম্যানেজার উইনস্টন এর সঙ্গে। উইনস্টন জনকে বহুদিন ধরেই চেনে, তাদের মধ্যে বন্ধুত্ব আছে, আবার একটা অলিখিত সম্মানও। উইনস্টন জনকে সাবধান করে দিয়ে বলে, তুমি তো জানোই এখানে কিছু নিয়ম আছে জন। হোটেল কন্টিনেন্টালের ভেতর কোনো রকম খুন বা ব্যক্তিগত বিজনেস চালানো যায় না, আর কেউ রুলস ব্রেক করলে তার শাস্তি জানোই তুমি। জন ধীর গলায় বলে, এটা খুব পার্সোনাল উইনস্টন। তার গলায় ছিল স্ত্রীর হারানোর বেদনা আর ডেইজির মৃত্যুর রক্তাক্ত ক্ষত। জন পুরো ঘটনা খুলে বলে উইনস্টনকে। সব শুনে উইনস্টনের মুখ থমথমে হয়ে যায়। সে জানায়, জোসেফ এখন রেড সার্কেল নামে এক ক্লাবে লুকিয়ে আছে, তবে ভিগো এখানে কঠিন সিকিউরিটি বসিয়েছে। জন, তুমি যদি সেখানে যাও, জানবে এটা সরাসরি যুদ্ধের ঘোষণা। জন হালকা মাথা নেড়ে বলে, আমি প্রস্তুত। এরপর জন পৌঁছে যায় রেড সার্কেল ক্লাবে। বাইরে দাঁড়িয়ে থাকা হেভি সিকিউরিটি যেন বুঝে যায় ঝড় আসছে। কেউ কিছু না বললেও সবাই জানে জন উইক এখনও এক আতঙ্কের নাম। ক্লাবের মেইন ফ্লোরে ঢুকেই জন চোখ ঘোরায়, কিন্তু তার মন ফোকাস শুধু জোসেফকে খুঁজে বের করা। এক মুহূর্ত সে থেমে নেই, কারণ এই ক্লাবেই তার প্রতিশোধ শুরু হবে। জন এবার প্রবেশ করে রেড সার্কেলের ভিতরের অংশে। তখনই সে দেখতে পায় জোসেফের ক্লোজ বন্ধু ভিক্টর পাশে দাঁড়িয়ে। এক ঝটকায় তাকে জাপটে ধরে টেনে নেয় এক কোনায়। জন ধীর গলায় বলে, সে কোথায়? ভিক্টর ভয় আর ঘাম নিয়ে জানায়, জোসেফ বাথ হাউজে আছে, পিছনের দিকে। এক মুহূর্ত দেরি না করে জন ভিক্টরের মাথায় গুলি চালিয়ে দেয় আর ফোনটা নিয়ে নেয়। জন এবার হাঁটতে থাকে বাথ হাউজের দিকে, কিন্তু সেখানে অপেক্ষায় ছিল স্পেশাল বডিগার্ড ইউনিট, ভিগো নিজে যাদের নিযুক্ত করেছিল জোসেফকে রক্ষা করার জন্য। তুমুল অ্যাকশন শুরু হয়, শব্দহীন গুলি, ছুরি, হাতাহাতি। জন যেন এক ভয়ঙ্কর ছায়া হয়ে ছুটে চলে প্রতিটি করিডোরে আর একে একে সবাইকে নিধন করতে থাকে। এক বডিগার্ড পিছন থেকে তাকে ধাক্কা মেরে পানিতে ফেলে দেয়। জন মার খেতে থাকে, আর সেই ফাঁকে জোসেফ সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে জোসেফ যখন ভিক্টরের ফোনে কল দেয়, জন সেটা রিসিভ করে বলে, ভিক্টর এখন মৃত।
আর এই মৃত্যুরও একটা মূল্য আছে। এই বলে সে ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। এরপর রক্তাক্ত শরীর নিয়ে ফিরে আসে কন্টিনেন্টালে। আর হোটেলের ভেতরে বিশেষ এক আন্ডারওয়ার্ল্ড ডক্টর জনকে ট্রিটমেন্ট করে দেয়। গায়ে 5টা গুলি, তবুও মুখে এক ফোঁটা ব্যথা নেই জনের। রাতে যখন সে একটু বিশ্রাম নিচ্ছে, ঠিক তখনই পাশের বিল্ডিংয়ের ছাদে বসে মার্কাস তাকিয়ে আছে স্নাইপারের রাইফেল হাতে। মার্কাসের চোখ নিশানায়, জন তার টার্গেট। কিন্তু এখানেই আছে টুইস্ট। জনকে মারতে হোটেলের ভেতরে ঢুকে পড়ে পার্কিন্স, একজন নিষ্ঠুর লোভী কিলার, যে হোটেলের রুলস ভাঙতে দ্বিধা করে না। এখন হোটেলের সেই নো কলিং ইনসাইড রুলস ভেঙে জনের ঘরে সে হামলা চালায়। জন তখন বিশ্রাম নিচ্ছে, কিন্তু ওপাশ থেকে স্নাইপার স্কোপের ভেতর দিয়ে তাকিয়ে আছে মার্কাস। হাতে ট্রিগার চাপ দিচ্ছে না, কারণ সে জানে জন উইককে শেষ করা এত সহজ নয়, আর সে এখনও তার বন্ধু। ঠিক তখনই হঠাৎ জনের রুমে প্রবেশ করে পার্কিন্স, চোখে অগ্রসন, হাতে সাইলেন্সার লাগানো পিস্তল। কিন্তু ঠিক যখন সে গুলি চালাতে যাচ্ছিল, একটা গুলি এসে জানালার পাশে লাগে। জন চমকে ওঠে। এই গুলিটা এসেছিল মার্কাসের কাছ থেকে। সে ইচ্ছে করেই জনকে সতর্ক করে দিয়েছিল, যাতে জন নিজেকে রক্ষা করতে পারে। এরপরই জন ও পার্কিন্সের মধ্যে শুরু হয় এক তীব্র হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট। দুজনেই ছিল ভয়ঙ্কর স্কিল্ড কিলার। হোটেলের নিচে থাকা রিসিপশনিস্ট তখন ফোন করে জনকে, সরি স্যার, এত রাতে ফোন করার জন্য, কিন্তু আপনার রুম থেকে প্রচণ্ড শব্দ আসছে, একজন গেস্ট অভিযোগ করেছে। জন হালকা হেসে বলে, হ্যাঁ, আমার একজন গেস্ট এসেছে, একটু বেশি অ্যাক্টিভ। রিসেপশনিস্ট ঠাট্টা করে বলে, তাহলে একজন রুম ক্লিনার দরকার হতে পারে স্যার। জন বলে, হতে পারে, আমি জানাবো। এরপর জন পার্কিন্সকে বন্দুকের মুখে ফেলে। সে বলে, তোমাকে মারব না, যদি আমাকে কিছু প্রয়োজনীয় তথ্য দাও। পার্কিন্স বলে, আমি জানি না সে কোথায়, সত্যি বলছি। জন ঠান্ডা গলায় বলে, তাহলে অন্তত এমন কিছু বলো যা আমাকে ওর কাছাকাছি নিয়ে যাবে। তখন পার্কিন্স জানায়, এখান থেকে কিছুটা দূরে একটা চার্চ আছে, আর সেই চার্চের নিচে একটা ভল্ট আছে। সেখানে জোসেফের বাবার সব কালো টাকা, গোল্ড কয়েন আর ব্ল্যাকমেলিং ডকুমেন্ট রাখা আছে। জন একটু থামে, এই তথ্য অনেক কিছু বদলে দিতে পারে। ঠিক তখনই দরজায় টোকা পড়ে। এবার আসে আরেকটা কিলার হ্যারি। হ্যারি ঘরে ঢুকে বলে, সব ঠিক তো জন? জন চোখে চোখ রেখে জবাব দেয়, সব ঠিক আছে। এরপর সে পার্কিন্সকে তুলে দেয় হ্যারির হাতে, আর সে বাইরে চলে যায়। গন্তব্য সেই গোপন চার্চ, যেখানে ভিগোর কালো রাজত্বের বীরগাথা। জন চলে যাওয়ার পর হ্যারি পার্কিন্সের দিকে ঘুরে দাঁড়ায়। সে বলে, তুমি হোটেল কন্টিনেন্টালের রুলস ভেঙেছ, ম্যানেজমেন্ট তোমাকে ক্ষমা করবে না, তোমার শাস্তি নিশ্চিত। কিন্তু পার্কিন্স কি আর চুপচাপ শাস্তি মেনে নেবে? হ্যান্ডব্যাগের চেইন খুলে মুহূর্তেই বের করে পিস্তল, গুলি ছুড়ে দেয় হ্যারির বুকের ঠিক মাঝখানে। হ্যারি মেঝেতে পড়ে যায়। পার্কিন্স ধীরে ধীরে হোটেল থেকে সরে পড়ে। অন্যদিকে জন তখন পৌঁছে যায় সেই চার্চে। চোখে আগুন আর মনে জ্বলন্ত প্রতিশোধে ঠাসা। সেই চার্চে থাকা গার্ডদের ধ্বংস করে দেয়। ভেতরে ঢুকে ফাদারকে বন্দুক ঠেকিয়ে নিয়ে যায় ভল্টের ভিতরে। ভল্ট খুলতেই সামনে পড়ে gold coin, dollar, blackmailing document, সবকিছু। জন এক মুহূর্ত চিন্তা করে, তারপর আগুন ধরিয়ে দেয় পুরোটা। এটাই ছিল ভিগোর হৃদয়ের ওপর ছুরি চালানোর মতো। ঠিক তখনই বাইরে চিৎকার, গুলির শব্দ। ভিগো এসে পড়েছে তার বাহিনী নিয়ে। জন তৈরি। শুরু হয় দুপক্ষের রক্তাক্ত যুদ্ধ। জন একে একে সবাইকে শুইয়ে দেয়। তার চলন, নিঃশ্বাস, গুলি ছোড়া ছন্দ একটা মিউজিকের মতো। কিন্তু তখনই একটা গাড়ি ছুটে আসে জনের দিকে। বিপরীত দিক থেকে ধাক্কা দেয় তাকে। জন ছিটকে পড়ে দেওয়ালে। অজ্ঞান হওয়ার আগ মুহূর্তে দেখতে পায় ভিগোর লোকেরা তাকে ঘিরে ফেলেছে। এরপর অন্ধকার। জন উইক ধরা পড়েছে, কিন্তু তার গল্প শেষ হয়নি, বরং এটা এক নতুন অধ্যায়ের শুরু। অজ্ঞান জনের মুখে জল ছিটিয়ে তাকে জাগানো হয়। সামনে দাঁড়িয়ে ভিগো, ঠোঁটে বিদ্রুপের হাসি। সে বলে, তুমি তো আগের মতোই আছো জন, ভেবেছিলাম সময় তোমাকে বদলে দিয়েছে, কিন্তু ভুল ভেবেছিলাম। ভিগো আবার বলে, তুমি তো বুঝতে পারোনি ভল্টে কি ছিল। এটা শুধু টাকা ছিল না জন, সেখানে ছিল এমন কিছু গোপন নথি যেগুলো দিয়ে আমি রাজনীতিবিদ, ব্যবসায়ী আর অনেক ক্ষমতাবান মানুষকে ব্ল্যাকমেল করতাম। তুমি সেটা আগুন দিয়ে ছাই করে দিলে। তোমার কি একবারও মনে হয়নি যে এটার মূল্য কত? জন ধীরে ধীরে চোখ তুলে বলে, জানি, আর সেটা করেই আমি আনন্দ পেয়েছি। তার চোখে তখন প্রতিশোধের আগুন। তোমার ছেলে আমার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটা শেষ করে দিয়েছে, তাই এখন যদি জোসেফ কোথায় আছে সেটা না বলো, তাহলে তুমিও মারা যাবে। ভিগো কিছুক্ষণ চুপ থাকে, তারপর ঠান্ডা গলায় নিজের লোকদের আদেশ দেয়, মেরে ফেলো জনকে। নিজে সেখান থেকে বেরিয়ে যায়। তখনই হঠাৎ স্নাইপার শট, একজন লোক মাটিতে পড়ে যায়। আরও গুলি, একজন, দুইজন, তিনজন। ভিগোর লোকেরা একের পর এক গুলিতে লুটিয়ে পড়ে। জন চোখ তুলে জানালার দিকে তাকায়। ছাদ থেকে গুলি চালাচ্ছে কেউ, আর সেই কেউটা আর কেউ নয়, মার্কাস, জনের পুরনো বন্ধু। মার্কাস দূর থেকে জনকে বাঁচিয়ে দেয়। এই সুযোগে জন তার হাত খুলে নেয় আর শুরু হয় এক দারুণ অ্যাকশন সিকোয়েন্স। এক এক করে সে সব লোকদের মেরে ফেলতে থাকে, ঠিক যেন মৃত্যুদূত নেমে এসেছে। এরপর জন সোজা চলে যায় ভিগোর কাছে। ভিগো তখন তাকে দেখে বুঝতে পারে এবার আর তার রক্ষা নেই। সে বলে, জন, শান্ত হও প্লিজ। জন তার দিকে এগিয়ে আসতে থাকে। ভিগো জানে এবার যদি ছেলের খবর না দেয় তাহলে এখানেই সেও মরবে। অবশেষে ভিগো দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে দেয়, জোসেফ একটা পুরনো ওয়্যার হাউসে লুকিয়ে আছে। জনের চোখ চকচক করে ওঠে। যুদ্ধের শেষ অধ্যায়ের আগুন জ্বলে উঠতে শুরু করেছে। ভিগো ভাবছিল, জন এবার কিছু করতে পারবে না, আমি ছেলেকে এমন এক জায়গায় রেখেছি যেখানে ঢোকা মানেই মৃত্যু। কিন্তু সে তো ভুল ভাবছিল। জন উইক এমন একজন যে প্রতিশোধের জন্য নিজের জীবনটাকেও পেছনে ফেলে দিতে পারে। সে পৌঁছে যায় জোসেফের গোপন আস্তানায়। এক এক করে সিকিউরিটির লোকগুলোকে নিঃশব্দে সরিয়ে ফেলে। শেষমেশ সে পৌঁছে যায় জোসেফের সামনে। জোসেফ ভয়ে কাঁপছে, হাত জোড় করে কিছু বলার চেষ্টা করে, কিন্তু জন শোনে না। সে জানে এই ছেলেটাই তার জীবনের শেষ শান্তির চিহ্নটুকু কেড়ে নিয়েছে। একটা সোজা হেডশট, সব শেষ। জোসেফের মৃত্যু মানে এই অধ্যায়ের শেষ। কিন্তু এই গল্প এখনই শেষ নয়। ভিগো যখন জানতে পারে তার ছেলে মারা গেছে, সে যেন পাগল হয়ে যায়। এদিকে জন কন্টিনেন্টাল হোটেল থেকে চেক আউট করে নিজের বাড়িতে ফিরে আসে। পরবর্তী দৃশ্যে দেখা যায় মার্কাস জনের সাথে দেখা করতে এসেছে। জনের দিকে তাকিয়ে সে বলে, আর কতবার তোমাকে টেনে তুলে আনবো জন? তোমার উচিত এই অধ্যায়টাকে চিরতরে বন্ধ করে দেওয়া। শুরু করো নতুন জীবন, শান্তির জীবন। জন একটুখানি হাসে, তার চোখে এক টুকরো কষ্টের ছায়া। এই ঘটনা পার্কিন্সের চোখে পড়ে যায়, আর সেই সুযোগে সে ভিগোকে খবর দিয়ে দেয়। এরপর মার্কাস নিজের বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু তখনই একদল লোক তাকে থামায়। চোখে মুখে চেনা যায় এরা ভিগোর লোক। মার্কাসকে টেনে হিঁচড়ে এক বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে বসে আছে ভিগো। তার চোখে রাগ, কষ্ট, প্রতিশোধ সব মিশে আছে। সে বলে, তুমি আমাকে ধোকা দিয়েছো মার্কাস। তোমার তো সুযোগ ছিল জনকে মারার, তুমি সেটা করনি। তুমি যদি সত্যি মারতে, আজ আমার ছেলে বেঁচে থাকতো। মার্কাস কিছু বলে না। সে শুধু জানে যা করেছে সেটা ন্যায়ের পক্ষে ছিল। কিন্তু ভিগো, সে এখন প্রতিশোধ ছাড়া কিছুই বোঝে না। মার্কাসের জন্য সময় শেষ হয়ে এসেছে। ভিগোর লোকেরা মার্কাসকে নির্দয়ভাবে হত্যা করে, শুধু এজন্য যে সে জনকে সাহায্য করেছিল। এরপর খবরটা পৌঁছে যায় জনের কাছে। ভিগো নিজে ফোন করে বলে, তোমার প্রিয় বন্ধু শেষ হয়ে গেছে, তাকে তোমার বাড়ির সামনেই রেখে দিয়েছি, একবার দেখে নিও। মার্কাসের মৃত্যুর পর যেন সময় থেমে যায় জনের জন্য। জন চুপ থাকে, শব্দহীন এক ক্রোধ তার চোখে জমে ওঠে। অন্যদিকে কন্টিনেন্টাল হোটেলের ম্যানেজার উইনস্টন ডেকে পাঠায় পার্কিন্সকে। সে বুঝে ওঠার আগেই উইনস্টন বলেন, তুমি হোটেলের পবিত্র নিয়ম ভেঙেছ, তুমি একজন কিলারকে এই গ্রাউন্ডে হত্যা করেছ, তোমার মেম্বারশিপ আজই শেষ। তৎক্ষণাৎ উইনস্টনের লোকেরা পার্কিন্সকে গুলি করে হত্যা করে। মুহূর্তেই হাজির হয় পরিচিত সেই ওয়েস্ট ডিসপোজাল টিম, যারা শুধু ময়লা নয়, লাশও পরিষ্কার করে। এদিকে জন পৌঁছে যায় ভিগোর আস্তানায়, আর সেখানে গিয়ে দেখে মার্কাসের নিথর দেহ পড়ে আছে। এক মুহূর্তে সেই চিরচেনা নির্ভীক জন উইকের চোখ ভিজে ওঠে। ঠিক তখনই উইনস্টনের ফোন আসে। উইনস্টন বলেন, তোমার জন্য একটা খারাপ খবর আছে জন। ভিগো তার ব্যক্তিগত হেলিকপ্টারে উঠতে যাচ্ছে, সম্ভবত দেশ ছেড়ে পালাবে। জন আর সময় নষ্ট করে না। তার চোখে এখন একটাই লক্ষ্য, শেষ কাজটা শেষ করা। এদিকে ভিগো তার গাড়িতে বিশেষ সিকিউরিটি নিয়ে হেলিপ্যাডের দিকে ছুটে যাচ্ছে। তবে সে জানে না পেছন থেকে ধেয়ে আসছে জন উইক, আর এবার সে কাউকে আর ছাড় দেবে না। সাগরের শহর দীঘায় এখন সব শান্ত। ভিগো যেন নিজেকে নিরাপদ ভাবছে, পেছনে কিছুই নেই। সামনে হেলিকপ্টার অপেক্ষা করছে, কিন্তু হঠাৎ তারা টের পায় পেছনে কেউ আসছে। না, এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা জন উইক। ভিগো ভয় পেয়ে যায়, গাড়ির স্পিড বাড়িয়ে পালাতে চায়, কিন্তু জনও থেমে থাকার পাত্র নয়। তার তো আর হারানোর কিছুই নেই। একটা তুমুল কার রেস শুরু হয়। শেষমেশ জন এক ধাক্কায় ভিগোর গাড়িকে ওভারটেক করে আটকে দেয়। এখানেই শুরু হয় শেষ যুদ্ধ। ভিগোর সিকিউরিটি এক এক করে মাটিতে পড়ে যায় জনের নিখুঁত হেডশটে। সবশেষে দাঁড়িয়ে থাকে শুধু জন আর ভিগো। ভিগো তখন বলে, চলো বন্দুক নামাও, ফিজিক্যালি শেষ হোক আমাদের গল্প। জন সম্মতি জানায়। দুজনই মরণপণ লড়াইয়ে লিপ্ত হয়। ঘুষি, কিক, ধাক্কা, রক্ত ঝরতে থাকে। হঠাৎই ভিগো এক ছুরি বের করে জনের পেটে ঢুকিয়ে দেয়। এক সেকেন্ড শুধু নীরবতা, কিন্তু জন থেমে থাকে না। সে ধীরে ধীরে ছুরিটা বের করে নেয় আর সেটাই ভিগোর বুকে ঠেলে দেয়। ভিগো পড়ে যায়, নিস্তব্ধ, পরাজিত। এরপর আমরা ফিরে যাই মুভির প্রথম দৃশ্যে। জনের গাড়ি দুর্ঘটনায় ক্ষতবিক্ষত। রাস্তায় জন রক্তাক্ত অবস্থায়, চোখ বন্ধ। ফোনে চলছে তার স্ত্রীর একটি ভিডিও। হেলেন হাসতে হাসতে বলছে, let's go home জন। এই কথাটা যেন জীবন ফিরে আনে জনের চোখে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, রক্তাক্ত শরীর, বিধ্বস্ত আত্মা, তবু চোখে এক প্রশান্তি, কারণ সে জানে যে কাজটা শেষ করা দরকার ছিল সেটা সে করেছে। এভাবেই শেষ হয় জন উইকের প্রথম অধ্যায়। একজন বিধ্বস্ত মানুষ, যার সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল, সে শুধু একটাই জিনিস চেয়েছিল, শান্তি। আর সেটা পেতে সে রচনা করেছিল এক রক্তাক্ত কবিতা। জন তার মিশন শেষ করলেও আঘাতের চিহ্ন তার শরীর জুড়ে। সে একা ক্লান্ত হাঁটতে হাঁটতে চলে যায় হাসপাতালের দিকে, কিন্তু সেটা ছিল আসলে একটা পশুদের হাসপাতাল। কিন্তু থামার উপায় নেই। জন নিজের ক্ষত নিজেই সেলাই করে নেয়। ঠিক তখনই একটা কুকুরের কান্নার আওয়াজ কানে আসে। জন যায় সেই খাঁচার কাছে। চোখে চোখ পড়ে একটা অসহায় কুকুরের সঙ্গে। একটুও না ভেবে খাঁচা খুলে কুকুরটি নিয়ে বেরিয়ে আসে জন। তারপর জন হাঁটতে থাকে আর হাঁটতে হাঁটতে পৌঁছে যায় সেই জায়গায় যেখানে সে আর হেলেন একসাথে শেষবারের মতো এসেছিল। এটাই ছিল জন উইক পার্ট ওয়ানের গল্প। কিন্তু বন্ধুরা, এই গল্প এখানেই শেষ নয়। জন উইক পার্ট 2 এবং পার্ট 3-তে আরও বেশি অ্যাকশন, আরও বেশি সাসপেন্স আর জনের ভয়ানক রূপ আমরা দেখতে পাবো। আপনি কি চান আমরা নিয়ে আসি জন উইক পার্ট 2 এবং পার্ট 3-র ফুল এক্সপ্লেনেশন? তাহলে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ এমন দারুণ সব মুভির এক্সপ্লেন আমরা রোজ নিয়ে আসি বাংলা গল্পের মতো। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। এজন্য আজ বিদায় Cinema Moncho থেকে।